হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা এখন আমার আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে চলে আসবে। ওকে, আজকে আমরা পাঠ 27 নিয়ে কথা বলবো। আজকে অনেকগুলো পাঠ একসাথে আমরা আলোচনা করবো, কারণ হচ্ছে পাঠগুলো অনেক ছোট ছোট বন্ধুরা। তো চলো আমরা তাহলে দেখি প্রথমে পাঠ 27-এ কি বলছে। চলো পাঠ 27-এ হচ্ছে আমাদের উকার, রস্যুকার এবং দীর্ঘকার দিয়ে কথা বলছে। রস্যুকার কি হবে লেখে? এই দিব, এই হচ্ছে রস্যুকার, এই দিব, এই ইউর মতো দিয়ে নিচে নামাবো বা ইউর মতো দিয়ে একটু ব্যাখ্যা দিব, এটা হচ্ছে কি কার? দীর্ঘকার। এখন রস্যুকার দিয়ে কি কি শব্দ তৈরি করা যায় সেটা চলো আমরা একটু দেখে নিই। রস্যুকার দিয়ে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ঘয় রস্যুকারে ঘু ম, রস্যুকার ঘু ম। আর এখানে রস্যুকার কিভাবে লিখতে হয় এইখান থেকে শুরু করতে হয়, মানে আমরা দেখি প্র্যাকটিস করে চলো। এখান থেকে শুরু করে এটা নিচে আসবে, এরকম একটা ঘোরানো যাবে, এরকম যে এভাবে এভাবে নিচে রস্যুকারটা লিখতে হয়। রস্যুকার। এখন চলো দীর্ঘকার, দীর্ঘকার দিয়ে একটা শব্দ শিখি, সেটা হচ্ছে কি কয় দেবো কু প কু। আর দীর্ঘকার কীভাবে লিখতে হয়, এই ডট থেকে শুরু করতে, মানে আমরা ধরলাম এখান থেকে শুরু করব, এখানে একটা ইউ দিব, এরকম করে এরকম করে ইউ দিয়ে এরকম করে একটা দাগ দিব, এটা হচ্ছে দীর্ঘকার। আর রস্যুকার দিয়ে দুটা ওয়ার্ড যেটা আমরা পড়ছিলাম, ঘুম আর কূপ। সো আজকে আমাদের পাঠ 27 শেষ। আজকে আর একটা পাঠও দুটা পাঠ করবো আমরা, সেটা হচ্ছে পাঠ 28। পাঠ 28-এ কি আছে দেখো বন্ধুরা, পাঠ 28-এ আছে রিকার। কি কার? রিকার, রিকার। তো রিকার দিয়ে আমরা কি কি শব্দ, রিকার কি লিখবো? এই রিকার অনেক সহজ, ঠিক আছে বন্ধু। ঘিত, রিকার হচ্ছে কি ঘিত, এটা হচ্ছে ঘি জাতীয় একটা কি দ্রব্য, ঠিক আছে, ঘিত। সো রিকার এখানে কি লেখে, এই একটা ডট বিন্দু থাকবে, এখান থেকে শুরু করে এই হচ্ছে ঘিত। আরো দুইটা রিকার দেওয়া ওয়ার্ড শিখি, সেটা হচ্ছে কি একটা তীর্ণ, কি তারিকা ত্রিণ, ঘিত আর তীর্ণ। তারপর আমরা পাঠ 29-এ চলে আসি। দেখো পাঠ 29-এ কি বলছে আমাদের, একার ঐকার, একার ঐকার। তো আমরা একার আর ঐকার দিয়ে কি আগে একারটা কি করতে হয়, এখানে একটা বিন্দু রাখবো, তার নিচে রেখে এই দিব একটা ঘোরানো, এটা হচ্ছে একার। তো একার দিয়ে কি হয় দেখো, তো একারে তে জ তেজ, তো একারে তে জ তেজ। ওকে বন্ধুরা, তারপরে তেজ তো শেষ হলো। তারপরে এটা দেখি আমরা এখানে কি আছে, আর একটা, এটা হচ্ছে ঐকার। ঐকারটা কিভাবে লিখতে হয় আগে আমরা দেখে নিই কিভাবে লিখতে হয়। এখানে দেখাইছে ডট থাকবে, এই ডট থেকে আগে এখানে আমরা একার আগে একটা লিখবো, একার লেখার পর এই ডটের এখান থেকে আমরা ঘুরিয়ে উপরে চলে যাব, এটা কি ঐকার। ঐকার দিয়ে কি হয় বৈঠা, বয় করে বই ঠয়কার ঠা, আবার তেজ আর বৈঠা, তেজ আর বৈঠা। বন্ধুরা আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। সো আগামীর ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল।